Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা, আপনাদের জন্য একটা ইফতার স্পেশাল চিকেন ফ্রাইয়ের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটার মধ্যে আমাদের গ্রামের একটা গাইয়া ভাব আছে, তার সাথে শহুরে একটা আমেজও আছে। এখানে এক কেজি আমি চিকেন নিয়েছি এবং সাইজগুলো আপনারা দেখেন, সাইজগুলো কিন্তু একটু ছোট ছোট করে নিয়েছি, মানে বেশি বড় না। এখানে হচ্ছে আদা দিয়ে দিচ্ছি তিন চা চামচ, রসুন দিব দুই চা চামচ। ঠান্ডা লেগে গেল রে। গোলমরিচের গুঁড়া দিব হাফ চা চামচ, টক দই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, টক দই এক টেবিল চামচ, সয়া সস এক টেবিল চামচ, এক টেবিল চামচ। এরপরে দিয়ে দেব টমেটো কেচাপ, এটা হাফ টেবিল চামচ, পৌনে এক টেবিল চামচ দিতে পারবেন, অসুবিধা নাই। লেবুর রস, লবণটা বন্ধুরা পরে দিবেন, কারণ সয়া সসে আপনারা জানেন যে লেবুর রস এখন এক চা চামচ দিয়ে দেখি। লবণটা পরে দিবেন বন্ধুরা, এর কারণ হচ্ছে যে লবণটা কিন্তু সয়া সসের মধ্যে থাকে। যদি সয়া সসে আমার লবণটা থাকে, আবার লবণ দিয়ে বেশি হয়ে যায়, খুব খারাপ হয়ে যাবে। আর এখানে মরিচের গুঁড়া এক চা চামচ। ঝাল অ্যাভয়েড করতে পারেন যদি বাচ্চারা ঝাল খেতে না পারে, কোনো অসুবিধা নাই তাতে। মরিচটার মনে হচ্ছে একটু ঝাল বেশি। এখন লবণ দিচ্ছি আমি স্বাদ মতো।
হাফ চামচের মতো লবণ লাগলো বন্ধুরা। এখন এটা ঘন্টাখানেক মেরিনেশনে রেখে দিচ্ছি। বন্ধুরা, চিকেনটাতে খুব সামান্য একটু পানি, জাস্ট মাখা মাখা পানি দিয়ে চুলাতে উঠিয়ে দিয়েছি। এটা একটু পাঁচ দশ মিনিট, মানে জাস্ট কালারটা চেঞ্জ হয়ে যাবে, পুরোপুরি সিদ্ধ। এটা তো জাস্ট গরম পেলে সিদ্ধ হয়েই যায়, তো পানি বেশি দেওয়া যাবে না। জাস্ট আমি হয়তো বা ওয়ান থার্ড কাপ বা তারও কম, জাস্ট শুধু হাত ধোয়া একটু পানি দিয়েছি। বন্ধুরা, এখানে দুটা ডিম, একটু গোলমরিচের গুঁড়া আর দুই চা চামচ কর্নফ্লাওয়ার আমি নিয়েছি, ডিমের সাদা অংশ। আর এখানে আমি বিস্কিটের গুঁড়া নিয়েছি, পশ বিস্কুট নয়, একদম গাইয়া গ্যারাইম্মা খটখটা টোস্ট বিস্কিট, যেটার মধ্যে কোনো বাটার বা কোনো কিছুই থাকবে না সেটা। তো এখন আমি এখানে হচ্ছে চিকেনটা চুবাবো এবং এখানে আমি বিস্কিটের গুঁড়া দিয়ে, যেটা নর্মাল আমাদের বেকিং কনফেকশনারিতে এই চিকেন ফ্রাইটা হয়, এটা নাস্তার জন্য খুবই ভালো। সেমভাবে চিকেনটা মেরিনেট করে আপনারা ফ্রাইড রাইস বা যেটার সাথে খেতে চান, নর্মাল নাস্তা হিসেবেও খেতে পারবেন, চাইনিজ আইটেম হিসেবেও খেতে পারবেন। তখন করবেন কি বন্ধুরা, এখানে যা শুধু বেসন আর হচ্ছে ডিমের সাদা অংশ দিয়ে ভেজে ফেললেই হবে। আর এটা নাস্তার জন্য খুবই ভালো। এখানে যখন দিব তখনও আমি হাত মুছে নেব, যখন আমি বিস্কিটের মধ্যে হাত নিয়ে আসবো তখনও আমি হাত মুছে নেব। তাছাড়া জিনিসটা সুন্দর করে করা যাবে না। আর চিকেনগুলো ছোট ছোট পিস করলেই এই নাস্তাটা ভালো লাগে, বাচ্চারা তো খুবই পছন্দ করবে, ছেলে মেয়েদেরকে করে খাওয়াবেন বন্ধুরা। আর শুধু খেলেই তো হবে না, করলেই তো হবে না, আমাকে তো জানাতেও হবে কেমন হলো, কেমন করলাম। বন্ধুরা, এইরকম কালারটা আমার হবে।
তো বন্ধুরা দেখলেন তো কত সহজেই তৈরি করে ফেললাম একটি মনোমুগ্ধকর ইফতারের জন্য হালকা করে চিকেন ফ্রাইয়ের রেসিপি। রেসিপিটি অবশ্যই বন্ধুরা ট্রাই করবেন এবং ভাইয়া বাচ্চারা সবাই মিলে মজা করে শ্বশুর শাশুড়ি বাবা মা যারা আছেন সবাইকে নিয়ে এনজয় করবেন, খুবই ভালো লাগবে রেসিপিটি। আর বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।